আপনি কেন ইতালি চুজ করলেন? আপনার স্পন্সরটা কে ছিল? কি ডকুমেন্ট শো করছেন? এখানে আসার পরে সর্বপ্রথম কোন কাজটি করা যায়? মান্থলি কত টাকা থাকা খাওয়ার জন্য খরচ হতে পারে? ইতালিতে স্টুডেন্ট পারমিটে আসার পরে ওয়ার্ক পারমিটে সুইচ হওয়া যায় কিনা, অথবা ইতালিতে সেটেলমেন্ট হওয়ার সুবিধা আছে কি? ভিসা কারা পাচ্ছে বা ভিসা পাওয়ার জন্য কি করতে হবে? ইতালিতে আসার পরে আপনার কাছে ইতালির জীবনযাত্রাটা কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাংলাদেশ সহ দেশ বিদেশে যে আমাকে যেখান থেকে দেখতেছেন সবাইকে শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইতালিতে 2023 এবং 24 সেশনে আমার মাধ্যমে যে প্রসেস করে আসছিল রুবেল ভাই, এমডি রুবেল, ওনার বাড়ি হচ্ছে শরীয়তপুরে।
নড়িয়া।
আমি ওনার প্রসেসটি করেছিলাম এবং আজকে ওনার এক্সপিরিয়েন্সগুলো আমি আপনাদের সাথে ওনার মুখ থেকে শুনে শেয়ার করব, যাতে করে আপনারা যারা নতুন ইতালিতে আসতে যাচ্ছেন আপনারা অন্তত ইতালির সম্পর্কে সঠিক তথ্যটা জেনে আসবেন। তা আমি শুরুতে রুবেল ভাই আপনার কাছ থেকে কিছু বিষয় জানতে চাইবো। সেটি হচ্ছে ইউরোপের অন্যান্য দেশ যেমন রয়েছে ফিনল্যান্ড, অস্ট্রিয়া, নেদারল্যান্ড, বেলজিয়াম বা অন্যান্য দেশ যেগুলো রয়েছে, আপনি কেন ইউরোপের বাইরেও তো আরো কান্ট্রি রয়েছে, আপনি কেন ইতালি চুজ করলেন?
জি জি, আমি ধন্যবাদ আলম ভাই আপনাকে। আমি কেন ইতালি চুজ করবো না, যেখানে ইউনিভার্সিটিগুলো ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের, এখানে টিউশন ফিগুলো একদম লো, আপনার 100 ইউরো থেকে 2000 ইউরো পর্যন্ত হয়। কিন্তু এখানে যদি স্কলারশিপের জন্য আবেদন করেন তাহলে এটা আপনার টিউশন ফিগুলো মকুব করে দেয় এবং কি 7 থেকে 8 হাজার ইউরো আপনার রিজিওনাল স্কলারশিপ দিয়ে থাকে।
এখানে আবেদন ফি ভার্সিটিগুলোতে কেমন ছিল আপনার সময়ে, আপনি আমাকে একটু যদি বলতেন।
ওকে, আচ্ছা, এখানে ভার্সিটির আবেদন হচ্ছে, আমি ইউনিভার্সিটি অফ ফ্লোরেন্স আবেদন করেছিলাম 20 ইউরো দিয়ে, এবং কি ভেনিসের ইউনিভার্সিটি অফ কাফুসকারি ইউনিভার্সিটিতে আবেদন করেছিলাম 30 ইউরো দিয়ে, এবং আরও কয়েকটা ইউনিভার্সিটিতে আমি আবেদন করেছিলাম। তো এগুলো একদম ফিগুলো একদম কম।
আপনার স্পন্সরটা কে ছিল?
আমি সেলফ স্পন্সরশিপ ছিলাম, আমার স্পন্সর আমি নিজেই।
আচ্ছা, কত টাকা দেখাইছিলেন?
আর এখানে আমি ব্যাংকে 7 থেকে 8 লক্ষ টাকা দেখাইছিলাম।
আচ্ছা, এখন আপনি যে সেলফ স্পন্সরটা হয়েছেন, আপনি দেশে কি করতেন বা কি ডকুমেন্ট শো করছেন যে আপনার সোর্স অফ ইনকাম তো দেখাইতে হয়েছে?
জি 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 জি, আমি একটা জব করেছিলাম 10 বছরের, ওইখানে একটা এক্সপিরিয়েন্স দেখাইছিলাম, আমার স্যালারি শিট দিয়েছিলাম ওখানে, এই আর কি।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, ওকে। এখন ইতালিতে আসার পরে আপনার কাছে ইতালির জীবনযাত্রাটা কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বাংলাদেশ থেকে অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, এখানে আসার পরে সর্বপ্রথম কোন কাজটি করা যায় বা কোন কাজটি সর্বপ্রথম স্টুডেন্টরা করে থাকে আপনার দেখা মতে বা আপনি করেছিলেন?
এখানে একটু প্রবলেম, যেমন আসার পরেই আপনি ভাষা সম্পর্কে অতটা জানবেন না, তো সেক্ষেত্রে প্রবলেমের সমাধানও আছে। সেক্ষেত্রে আপনি ফুড ডেলিভারি দিতে পারেন, এক্ষেত্রে আপনি ইজিলি 80 থেকে 90 হাজার টাকা কামাতে পারবেন, ইনকাম করতে পারবেন।
মানে হচ্ছে ফুড ডেলিভারি দিলে মান্থলি 700 থেকে 800 ইউরোর মতো ইনকাম করা যায়, যেটা বাংলাদেশি টাকা সমপরিমাণ 80 থেকে 1 লাখ টাকা মতো হয়ে থাকে।
জি জি, 1 লাখ টাকার মতো হয়ে, জি,
এই টাকাটা দিয়ে তো আপনার মোটামুটি।
সব হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এখানে একটা স্টুডেন্ট বা একজন মানুষ মান্থলি কত টাকা থাকা খাওয়ার জন্য খরচ হতে পারে, ব্যয় হতে পারে?
তাছাড়া স্কলারশিপ তো আছে। এখানে মিনিমাম 300 থেকে 350, 400 ইউরোর ভিতরে হয়ে যায়।
অর্থাৎ এখানে যদি আপনি একটা ব্যাচেলর বাসায় থাকেন তাহলে একটা সিট নিলেন, সেক্ষেত্রে আপনার 150 ইউরো হয়তো রুম ভাড়া বা 200 ইউরোর মধ্যে হয়ে, আর খাওয়ার জন্য 200 বা 300 যাই হয়, তো সব মিলে মোটামুটি 300 থেকে 500 রেঞ্জের মধ্যে একটা স্টুডেন্ট থাকা খাওয়া হয়ে যায়।
জি, 150 ইউরো নিজের খরচ, হ্যাঁ হয়ে যায়, 500 ইউরো তো হাইলি হয়ে যায়।
এখানে ইতালিতে স্টুডেন্ট পারমিটে আসার পরে ওয়ার্ক পারমিটে সুইচ হওয়া যায় কিনা, অথবা ইতালিতে সেটেলমেন্ট হওয়ার সুবিধা আছে কিনা, আপনার এই এক বছরের অভিজ্ঞতা থেকে বা এক বছরের তথ্য সংগ্রহ থেকে আমাকে যদি একটু বলতেন।
জি, এখানে সুইচ করা যায়। সেক্ষেত্রে আপনাকে প্রথমে পারমিসো দিয়ে সৌজন্য পেতে হবে, প্রথম সৌজন্য পেতে হবে।
মানে প্রথম সৌজন্যটা পাইতে হবে। আচ্ছা, এই অ্যান্সারটা যদি আমার কাছে ছিল, তারপরে আমি জিজ্ঞেস করলাম এই কারণে যেন আপনি কতটুকু জানেন এ সম্পর্কে। এখানে হচ্ছে একটা স্টুডেন্ট যদি ব্যাচেলর অথবা মাস্টার্স প্রোগ্রামে আসে, কোনো স্টুডেন্ট চাইলে সে এখানে স্টুডেন্ট পারমিট থেকে ওয়ার্ক পারমিটে সুইচ হতে পারবে। এজন্য তাকে প্রয়োজন হবে সে যে একটা কোম্পানিতে জব করবে ওই কোম্পানির ওনার কাজের কন্ট্যাক্ট এবং ওই কোম্পানির অনুমতিপত্র, অর্থাৎ ওই কোম্পানির যে লাইসেন্স থাকে, অর্থাৎ কোম্পানির যে অন্যান্য যে ডকুমেন্টসগুলো থাকে ওগুলো প্রয়োজন হয়, এবং মালিকের যদি অনুমতি দেয় সেক্ষেত্রে আপনি কনভার্ট হতে পারবেন।
জি,
তবে এক্ষেত্রে পড়াশোনা কোনো ক্ষতি হয় না, কারণ হচ্ছে আপনি এখানে বৈধভাবে থাকলে আপনি পড়াশোনা করতে পারবেন এবং আপনি আপনার পড়াশোনা কন্টিনিউ করতে পারবেন। সো আপনার পারমিশন সৌজন্য যদি থাকে আপনি কনভার্ট হতে পারবেন বা ওয়ার্ক পারমিট যেতে পারবেন এবং সেই ওয়ার্ক পারমিট দিয়ে আপনি পড়াশোনা এবং জব দুইটাই চালিয়ে যেতে পারবেন।
কন্টিনিউ করা যায়।
আরেকটি বিষয়, ইতালির ভিসা রেশিও নিয়ে অনেকে জানতে চায়, আপনার সময় ভিসা রেশিও কেমন ছিল বা ভিসা কারা পাচ্ছে বা ভিসা পাওয়ার জন্য কি করতে হবে, যদি আপনি একটু শর্ট 2-3 বাক্যে যদি বলতেন তাহলে হয়তো অনেকের উপকার হতো।
ইতালিতে ভিসা রেশিও তুলনামূলক কম, তারপরও ভিসা দিচ্ছে না এমন নয়, ভিসা হচ্ছে, হিউজ পরিমাণে ভিসা হচ্ছে।
জি,
তো আমি বলতে চাই যে আপনারা অ্যাপ্লাই করেন, আবেদন করেন। এবং আমি Shah Alam ভাইয়ের মাধ্যমে এটার প্রসেসিংটা করেছিলাম। তিনি এই ভিসা রিলেটেড সংক্রান্ত সকল কিছু তিনি আমাকে অনেক টিপস দিয়েছে, অনেক অনেক সহযোগিতা করেছে।
আপনারা অনেকেই আমার পেজ থেকে ইতালি আসা সংক্রান্ত অনেক তথ্য পেয়ে থাকেন এবং আমি চেষ্টা করি সবসময় যেন আপনাদের সাথে বাস্তবতাগুলো তুলে ধরার জন্য। তা আমি আজকে চেষ্টা করেছিলাম রুবেল ভাইয়ের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য এবং উনি ওনার অভিজ্ঞতা থেকে যতটুকু পেরেছেন আমাদের সাথে শেয়ার করেছেন। আপনি কিছু বলার আছে কিনা আজকের এই ভিডিওতে?
অবশ্যই কিছু বলার আছে। আমি যখন বাংলাদেশ থেকে আসি, যখন ইতালিতে পৌঁছালাম, তখন ইতালি সম্পর্কে আমি কিছুই জানতাম না, এমনকি এখানকার ইউনিভার্সিটি প্রসেসিং সম্পর্কে আমি কিছু জানতাম না। আলম ভাই নিজ হাতে আমার এগুলো সব প্রসেসিং করছে, ইভেন আমার ব্যাংক কার্ড এমনকি পারমিসিতে সৌজন্য কিট ছাড়ার জন্য তিনি সকল কার্যক্রমগুলো চালিয়ে গেছে, এমনকি আমার অস্পিতির ম্যানেজও তিনি করে দিয়েছে। তো আলম ভাইকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না।
তিনি যে সাপোর্টটা দিয়েছে এটা ওনার প্রতিদান হিসেবে কোনো কিছুই হয় না, শুধু দোয়াই ওনার জন্য আসে।
ভাই, আসলে আমি চেষ্টা করি অন্তত বাংলাদেশ থেকে যারা আসেন তারা সঠিক তথ্য জেনে ইতালিতে আসুক এবং সঠিকভাবে যেন অন্তত লাইফের সিকিউরিটি নিয়ে বৈধভাবে ইতালি থাকতে পারে। আমি সর্বোচ্চ চেষ্টা করি। আমি হয়তো আমার দায়িত্ব বা আমার মানে যেটা আমি আসলে প্রকাশ করতে পারতেছি না, আমি মনে করি যে এটা আমার দায়িত্ব অথবা আমার কর্তব্য থেকে বা আমার বিবেকের তাড়না হলে আমি চেষ্টা করি যে আপনাকে অন্তত সাপোর্টটা দেওয়া দরকার এবং আমি আমার চেষ্টাটুকু করেছি, বাকিটা আল্লাহর ফয়সালা। তো রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই শীতের মধ্যেও আপনি আমাকে সময় দিয়েছেন। আশা করি আপনার ভবিষ্যতে যে পথ চলা এটা আরো সুন্দর হবে এবং আপনার জন্য শুভকামনা থাকবে আমার, এবং যে কোনো প্রয়োজনে যখন প্রয়োজন হবে আপনি আমাকে জানাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। Thank you.
আপনাকে আলম ভাই অনেক ধন্যবাদ।